পি এম সূর্যঘর মুফত বিজলি যোজনার ঘোষণা দিয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে দেশের নাগরিকরা যেন বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবা ভোগ করতে পারে এবং নিজেরা ঘরে বসে বিদ্যুৎ উৎপাদনও করতে পারে। সৌরশক্তি ব্যবহারে প্রতিটি নাগরিক নিজেই হয়ে উঠতে পারবেন একজন বিদ্যুৎ উৎপাদক। সোমবার মোহনপুর পুর পরিষদ অফিস প্রাঙ্গণে এই প্রকল্পের রেজিস্ট্রেশন করা হয় আনুষ্ঠানিকভাবে। সোমবার নিজ বিধানসভা কেন্দ্রে পি এম সূর্যঘর মুফত বিজলি যোজনার কর্মসূচিতে অংশ নিয়ে বিদ্যুৎ মন্ত্রী বলেন,
একটা স্কুলে যদি আপনি পাঁচ দিন বন্ধ থাকে চিৎকার চেঁচামেচি করবে না, কিন্তু পাঁচ মিনিট যদি কারেন্ট যায় গিয়া আপনি বলবেন রতননাথ চলে গেছে। এক মিনিট মানুষ সহ্য করতে রাজি না। পাওয়ারের ক্ষেত্রে মানুষ এক মিনিট, আধুনিক পৃথিবীতে বিদ্যুৎ, বিদ্যুতের বিকল্প কিচ্ছু নেই। বিদ্যুৎ ছাড়া এখন আধুনিক পৃথিবী চল, ট্রেন সব এখন বিদ্যুৎ।
উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, মোহনপুর পুর পরিষদের chairperson Anita Debnath, vice chairperson Shankar Deb, Mohanpur panchayat সমিতির চেয়ারম্যান রাকেশ দেব সহ ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগমের আধিকারিকরা। এদিন অনেক গ্রাহক নিজের নাম নথিভুক্ত করেন। নিয়ে নিচ্ছি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।